হাটের বাজার আমরা কাল পিস বেচছি হলে একশো পাঁচ টাকা তিন টাকা কেজি। আজকে হাটে কিনতেছি আপনার একশো দশ টাকা কেজি কিনতেছি।
আর হাটের মন কত কিনতেছেন একটু জানান।
মন কিনতেছে আপনার চুয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো পঞ্চাশ।
কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে ভাই।
আহ ব্যবসা প্রতিষ্ঠান চলছে কেমন?
ভাই বেচা কেনা কম কিন্তু বাজার বেশি, কিন্তু এখানে পিস কাটছে না ভাই। হাটের বাজার আমরা কাল পিস বেচছি হলে একশো পাঁচ টাকা তিন টাকা কেজি। আজকে হাটে কিনতেছি আপনার একশো দশ টাকা কেজি কিনতেছি।
আর হাটের মন কত কিনতেছেন একটু জানান।
মন কিনতেছে আপনার চুয়াল্লিশশো, তেতাল্লিশশো, তেতাল্লিশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা। আর মার্কেটে আসতে আসতে খরচ কয় টাকা পড়ে?
খরচ পড়বে আপনার চারের থেকে সাড়ে চার টাকা খরচ ভাই, গাড়িতে ধরলে পাঁচ টাকা খরচ পড়ে, পনেরো টাকা পড়ে।
পাঁচ টাকা খরচ পড়ে। আমরা তো শুনতে পাচ্ছি দাম যেতেই বাড়ছে, কিন্তু খরচ উঠাতে পারছে না।
না, খরচ তো একই, মাগনা কিনলেও চারটা পাঁচটা খরচ, আপনার টাকা দিয়ে কিনলেও চারটা পাঁচটা খরচ,
পাঁচ টাকা খরচ। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। আজকের যে বাজার তালিকা আপনারা জানাবেন এবং আমরা জানতে চাচ্ছি, আসলে সবার আগে জানবো যে বাজার যেহেতু এখন বেড়ে উঠছে, সকলে কিন্তু এলসির দিকে ঝুঁকে দিচ্ছেন যে
আরো বাড়বে। এলসি আসলে পরে হয়তো বাজারটা আর একটু নিয়ন্ত্রণের ভিতর থাকবে, কিন্তু এলসি না আসলে বাজার কতদূর যাবে তার ঠিক নেই।
জি জি, ভারত তো বসে আছে, দিয়ে দেয়, সব দিয়ে দেয়।
দিল্লি তো তাহলে বাজার কমবে, তাছাড়া না দিলে বাজার কমে যাবে ঠিক নেই।
জি জি জি,
কাঁচামালের বাজার ওর কোনো শিওর নেই।
বুঝতে পারছি। আর
আজ চারশো গেলে কাল যাবে ছয়শো।
বুঝতে পারছি। আজকে এই যে পেঁয়াজ, এটা কি অরিজিনাল দেশাল নাকি হাইব্রিডটা?
হ্যাঁ, অরিজিনাল দেশা।
অরিজিনাল দেশাল কত কত চলছে?
এটা আমরা বেচতেছি একশো আট টাকা কেজি, আটের থেকে দশ।
একশো আট থেকে দশ। আর যেটা রাজশাহী কত কত বিক্রি চলছে?
রাজশাহী ওই মানে ছয়টা সাতটাই বেচে
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। এবং আজকের ফরিদপুরের বাজারটা একটু জানাবেন আমাদেরকে কিভাবে।
ভাই। ফরিদপুর যেটা ভালো বীজ ওটাও বেচতেছে আট টাকা দশ টাকা, আর যেটা নিম ওইটা বেচতেছে আপনার দেখা যায় পাঁচটা ছয়টা চারটা পিস বুঝে দাম ভাই।
আচ্ছা মানে
যেটা ভালো পিস ওটাও আপনার একশো আট টাকা দশ টাকা।
আচ্ছা মানে পেঁয়াজ ভুজে দাম, পেঁয়াজ ভুজে দাম।
হ্যাঁ, জিনিস বুঝে দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর আপনি যে যে চুয়াল্লিশশো তেতাল্লিশশো হাটের বাজার বলেছেন, বাজার যে বেড়েছে, সকলে বলেছে এই বাজারটা হাট থেকে বেড়ে মার্কেটে নাকি প্রভাবটা পড়ে।
হ্যাঁ, তাই তো পড়বি। মোকাবেতে বেশি দামে না কিনলে কেন বেশি দামে বেচা যায়? অন্ত বেশি দাম দিয়ে কিনে আমরা বেশি দাম বেশি আনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি।
আমার লাভ তো ভাই এক টাকা দুই টাকা,
আচ্ছা, এর থেকে তো বেশি না।
না আমার এর ছাড়া বেশি নেই। হয়তো আগের যদি পাঁচ দশটা কিনা তাই ওতে হয়তো দুইটা বেশি বাড়ায়,
বুঝতে পারছি বুঝতে পারছি। এবং আমরা যে হারে বাজার শুনেছি এবং আপনাদের কাছ থেকে এবং আপনাদের এই কারণ বাজার থেকে দেখেছি, পেঁয়াজের দাম সকলে বলেছে আর একটু বাড়বে, কিন্তু এলসি আসলে বাজার কমাইতে পারবে না, কারণ এখন
তার শিওর না। এটা কাঁচামালের বাজার ভাই।
আচ্ছা আচ্ছা, অগ্রিম বলা যায় না। আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক, অগ্রিম বলা যায় না?
এমন করছে ম্যাচটা। না, অগ্রিম বলা যায় না। ইন্ডিয়ান না আসলে কোনে যাবে বাজার ঠিক না, আবার যদি আসে আচ্ছা একটু নিয়ন্ত্রণের ভিতর থাকবে আর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। যেমনটি দরদাম ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে ম্যাজিস্ট্রেট।